Good morning বন্ধুরা, আজকে আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। দেখতেই পাচ্ছ স্নান টান করা হয়ে গেছে, এখন ওই আটটা মতো বাজে। তো এবার আমাদের পুজো হবে, বিশ্বকর্মা পুজো হবে, কালকে রান্না পুজো ছিল সেটাই পুজো হবে। তো দেখতে থাকো কি কি হয় না হয়।
তো দেখতেই পাচ্ছেন আমি এখানে মালা আর ফুল নিয়ে নিয়েছি পুজোর জন্য। তো এই মালাগুলো সব সাইকেলে, মোটর সাইকেলে সব লাগানো হবে। আর আমি এবার ঝটপট করে আলপনাটা দিয়ে নিচ্ছি, কারণ আটটার মধ্যেই বামুন চলে আসবে বলেছেন। তো তাড়াতাড়ি ওই জন্য আলপনাগুলো আমি সব জায়গাতে দিয়ে নিচ্ছি। খুবই তাড়াতাড়ি সব জায়গাতে আলপনাগুলো দিয়ে নিলাম আমি। এবার এবার আমি বসে গেছি থালাগুলো সাজানোর জন্য। তার আগে একটু এখানটা আলপনা দিয়ে নিতে হবে, তো আমি আলপনাটা দিয়ে নিচ্ছি ভালো করে ঘরের মধ্যে। ভিডিওটা একা একা করছিলাম, তার জন্য খুব অসুবিধা হচ্ছিলো একটু। তো এবার আমার আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি থালাগুলো নিয়ে বসে পড়েছি, থালাগুলো এবার সাজিয়ে নেব। আগের দিন যেগুলো রান্না হয়েছিল সেইগুলোই পুজো করা হবে, তো সেগুলোই আমি ভালো করে সাজিয়ে নিচ্ছি। ভাত, ভাজাগুলো, টক ডাল, মাছের টক সবগুলোই সাজিয়ে নিচ্ছি দুটো থালাতে।
তো দেখতেই পাচ্ছেন আমি একটা একটা করে সমস্ত কিছু ভালোভাবে সাজিয়ে নিয়েছি। তো আমার কমপ্লিট হয়ে গেছে সাজানো। এই যে এবার দেখছি বাউন ঠাকুর চলে এসছে, তো বাউন পুজো করতে বসেও গেছে। প্রথমে আগে এই ভাতগুলো পুজো হবে, তারপর হবে সাইকেল মোটর সাইকেলের পুজো, মানে বিশ্বকর্মার পুজো। তো এখানে এবার উনুনটা পুজো হবে। আগের দিন এটাতেই রান্না হয়েছিল ওভেনটা, তাই এই জন্য এটাতেই রান পুজো করা হচ্ছে। তো সব জায়গাতেই পুজো করে নেবে। এবার তুলসী তলাতে চলে এসে পুজো করতে। তো হয়ে গেছে, এবার সব গাড়িগুলোতে মালা পরিয়ে দিচ্ছে। এরপর সাইকেলগুলোতেও মালা পরিয়ে দেবে। সব পুজো করে দিচ্ছে ভালোভাবে। তো তিনটে সাইকেলেতেই পুজো করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার মালাগুলো তিনটে সাইকেলে পরিয়ে দিচ্ছে, আর আগে দুটো মোটর সাইকেলে পুজো করা হয়ে গেছে। এবার আমাদের মেশিনগুলোতে সব পুজো করে দিচ্ছে, হ্যান্ড ট্রাক্টর, ধান ঝাড়া মেশিন, সমস্ত কিছুতেই। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।